নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির ওপর। 8ই জুলাই রাহু নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র ছেড়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে ট্রানজিট করছে শনিদেবের নক্ষত্রে, সেখানে আপনার কি ফলাফল পাবেন এবং 8ই জুলাই পর্যন্ত, 8ই জুলাই থেকে 16ই মার্চ 2025 পর্যন্ত কোন কোন বিষয়ে সতর্কতা থাকতে হবে আর কোন কোন বিষয়ের ওপর বড় প্রভাব পড়তে চলেছে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেয়ে থাকবেন। তো চলুন সরাসরি চলে যাই মূল ভিডিওতে। দেখুন, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করার কারণে সবার প্রথম প্রভাব পড়বে আপনার কোনো ছোটোখাটো বিষয় নিয়ে। আপনার যদি ছোট ভাই বোন থেকে থাকে তাদের প্রতি একটু রাগ হতে পারে, হঠাৎ করে মাথা গরম হতে পারে, তাদের সঙ্গে একটু বাক বিবাদটা একটু জড়িয়ে যেতে পারেন, একটু কথা কাটাকাটি হতে পারে, এরকম একটা ছোট ভাই বোনদের সঙ্গে সমস্যার সৃষ্টি হতে পারে। আর সবথেকে বড় প্রভাব পড়বে কোন সময় কখন কথা বলতে হবে, কখন শান্ত হয়ে চুপচাপ থাকতে হবে, সেই বিষয়ে আপনার একটা বুদ্ধিভ্রম একটু হতে পারে। তো এখানে পরাক্রম ধৈর্য কন্ট্রোল করার জন্য অবশ্যই বলবো মঙ্গলের কোনো স্তুতি আপনি 11 বার পাঠ করতে পারেন, বা যারা আর্থিক কষ্টে ভুগছেন তারা একসঙ্গে দুটি কাজ হয়ে যাবে। যদি ঋণমোচক মঙ্গল স্তোত্রম ওটা আপনি 11 বার পাঠ করতে পারেন, 7 বার পাঠ করতে পারেন, 3 বার পাঠ করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। যাদের মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত আছেন তারাও কোনো চিন্তার কোনো কারণ নেই, ধীরে ধীরে উনিও সুস্থ হয়ে যাবেন, তবে একটু সময় লাগবে। সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে পুরোপুরি মা ঠিক হয়ে যাবে। যাদের গুপ্ত শত্রুরা পেছন থেকে ক্ষতি করবার চেষ্টা করছে বা চেষ্টা করে চলছে, আপনি বুঝতে পারছেন কেউ না কেউ ক্ষতি করছে কিন্তু ধরতে পারছেন না, সেই সমস্ত মানুষগুলো কিন্তু আপনার চোখের সামনে উজাগর হয়ে যাবে। কে আসল ব্যক্তি, কে সৎ, কে সত্যি আপনার ভালো চাই আর কে ক্ষতি চাই, আপনি পুরোপুরি বুঝতে পারবেন এই সময়। কারণ শনির নক্ষত্রে শনি ন্যায়দাতা, তো সেক্ষেত্রে আপনার এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু কিন্তু এগুলো সামনে তুলে ধরবেই ধরবে। যারা কানের সমস্যায়, লাংসের সমস্যায় ভুগছেন তারাও ধীরে ধীরে সুস্থতার দিকে চলবেন। এরপর দেখুন, সপ্তম ঘরে দৃষ্টি পড়ার কারণে এই সময় আপনি যদি বিবাহযোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই সময় একাধিক পাত্র পাত্রীর সন্ধান আসবে এবং আকস্মিক কোনো না কোনো জায়গায় বিবাহ কিন্তু ঠিক হয়ে যাবে এবং বিবাহ এই সময় ঘটে যেতে পারে, হঠাৎ করে ঠিক হয়ে যাবে। দেখুন, আপনাদের যেহেতু সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, শনিদেব এই সময় সব কিছুই দেবে। এই সময় এই দেবার সময়তে আপনারা শুধু একটু আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হয়ে থাকতে, আপনি একটু জপ তপ পূজা পাঠ, কিছু না হলে আপনি একটু শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে পারেন, শ্রীরামকৃষ্ণ কথামৃত যে বইটি আছে সেটাও আপনি পড়তে পারেন, 10 পাতা 15 পাতা করে আপনি এটা রেগুলার বেসিসে করতে থাকুন, তাহলে কিন্তু এই শনিদেবের এই অন্তিম চরণটা থেকেও শুভ ফল পাবেন আর এই রাহুর এই দৃষ্টি থেকে কিন্তু, অবস্থান থেকে কিন্তু আপনারা শুভ ফলটি নিতে পারবেন। তো যারা অলরেডি বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারের প্রতি আপনার মনে হতে পারে একটু সন্দেহ আসতে পারে যেন আপনার পার্টনার আপনাকে চিট করছে বা আপনাকে ঠিক আগের মতো সময় দিচ্ছে না, হতে পারে অন্য কারোর সঙ্গে যুক্ত আছে, এরকম মানসিকতা কিন্তু আপনার মধ্যে আসতে পারে, একটু সন্দেহভাজন একটু হতে পারেন। কিন্তু এই সব দিক থেকে সমস্ত রূপে আপনি কিন্তু ফোকাস সরিয়ে দেবেন, কারণ সপ্তমের দৃষ্টিতে রাহু এই ভ্রমটি সৃষ্টি করছে। কেতু যেমন ভয়ের কারক, ঠিক সেরকম রাহু যেহেতু ভয়ের কারক, ঠিক সেরকম কেতু ভ্রমের কারক। তো কেতু ভ্রমের কারক হলেও শনিদেবের নক্ষত্রেতেও কিন্তু এখানে একটা ভ্রম সৃষ্টি করবে। তো এই দিক থেকে আপনাকে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও সেম, পার্টনারের প্রতি আপনার একটা সন্দেহ জাগবে। হ্যাঁ, সন্দেহ রাখুন, সমস্ত মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে বলবো না। তার মানে এই নয় যে তার পিছনেই একদম উঠে পড়ে লেগে যাবেন, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে, কারণ সপ্তম ঘর থেকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও দেখা হয়, সেক্ষেত্রে আপনাদের ব্যবসা বাণিজ্য কিন্তু এই সময় ক্ষতি হতে পারে। পার্টনারশিপে আছেন, সন্দেহ করছেন, করুন, বিশ্বাস করুন, সব কিছুই করুন, কিন্তু নিজের ব্যবসাতে অবশ্যই ফোকাস করুন, পুরোপুরি ফোকাস পার্টনারের ওপর নজর দেবেন না। গুপ্তা শত্রুর পাশাপাশি প্রত্যক্ষ শত্রু যদি থেকে থাকে আপনাদের কিন্তু কোনো রকমভাবে উস্কানি দিতে পারে, সেক্ষেত্রে মাথা গরম করে আপনি কিন্তু খারাপ কাজ কিছু করে ফেলতে পারেন। হতে পারেন গায়ে হাত তুলে দিলেন বা কোর্ট কেস কাছারির মাধ্যমে চলে গেলেন, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু নিজেকেই কন্ট্রোল করতে হবে। এই ক্ষেত্রে বলবো অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, আর না হলে মঙ্গলের ওই স্তুতি পাঠ করবেন, যেটা আগে বললাম ঋণমোচক মঙ্গল স্তোত্রম, তাহলেও কিন্তু কন্ট্রোলে এসে যাবে। এরপর দেখুন, এই সময় নবম ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনারা যদি এই তীর্থযাত্রা, কোনো ধর্মীয় স্থানে যাত্রা বা সপ্তাহে একদিন কোনো মন্দিরে যেতে থাকেন, সে যে কোনো মন্দির, হনুমান মন্দির হতে পারে, কালী মন্দির হতে, দুর্গা মন্দির হতে পারে, যদি সপ্তাহে একদিন করে এটা ডেলি বেসিসে করতে থাকেন তাহলেও কিন্তু রাহু কিন্তু অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। যদি কাছাকাছি কোনো ছিন্নমস্তা মন্দির বা আপনার দক্ষিণকালী যে মন্দির হয় সেখানেও যদি আপনি যেতে পারেন, সেখানেও কিন্তু আপনি পুরোপুরি ভালো ফলই পাবেন। একাদশে দৃষ্টি পড়ার কারণে আপনার কিন্তু ইগো কিন্তু বাড়িয়ে তুলবে, আপনি সহজে কিন্তু মাথা ঝোঁকাবেন না যেই পরিস্থিতি হোক না কেন। তবে অর্থের দিক থেকে চিন্তা করবার কোনো কারণ নেই, টাকা পয়সা আসবে, অজানা জায়গা থেকে আসবে, যেগুলো থেকে আপনি আশাও করেননি সেই সব জায়গা থেকে কিন্তু টাকা পয়সা আসবে। যারা চাকরিতে আছেন তাদের কিন্তু এক্সট্রা ইনকামের যোগ তৈরি হচ্ছে, যদি ইনসেন্টিভ থাকে আপনার প্রফেশনে সেই ইনসেন্টিভও কিন্তু বাড়বে। আর ব্যবসার ক্ষেত্রে কিন্তু সেরকম বিশেষ কোনো প্রভাব পড়বে না। শুধুমাত্র পার্টনারের উপর একটু সন্দেহ, লাইফ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, আপনার অফিসের কলিগ হতে পারে, সকলের উপর প্রতি একটা সন্দেহ, একটা এরকম একটা ভাব কিন্তু আপনার মধ্যে এই সময় জাগতে পারে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই একাদশে দৃষ্টি পড়ার কারণে আপনাদের কিন্তু হঠাৎ করে স্কুল কলেজের মানে পূর্ব পরিচিত বন্ধুবান্ধবরা ফিরে আসতে পারে। এই দিক থেকেও কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আসলে তারা যে আসছে আপনার হয়তো মনে হতে পারে এরা এসে তো আমার অনেকটা সময়টা কাটাতে, বন্ধুত্বগুলো বাড়ছে, সময় কাটাচ্ছি ভালোভাবে, ঘোরাফেরা হচ্ছে, কিন্তু আলটিমেট কিন্তু তারা আসছে তাদের স্বার্থ নিয়ে, এটা মাথায় রাখবেন। তো কোনো বন্ধুবান্ধবকে এই সময় টাকা পয়সা দেবেন না, তাহলে কিন্তু অনেকটা সময় টাকা পয়সা ফেঁসে যেতে পারে। তো ওভারঅল মকর রাশির এই ছিল আজকের ভিডিও। আপনার পরিচিত যদি কোনো মকর রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তারপর দেখুন, এছাড়াও এই সমস্ত বিষয়গুলির বাইরে যদি আমাদের কোনো রকম আপনি সমস্যায় ভোগেন, সেক্ষেত্রে আপনার জন্মছকটা অবশ্যই চর্চা করাটা খুবই জরুরি, খুবই জরুরি। সে আপনি আমার সঙ্গে করতে পারেন বা অন্য কোনো জ্যোতিষীর কাছেও যে করাতে পারেন। এর বাইরে থেকে যদি কোনো রকম সমস্যা এসে থাকে, আর যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।